Unboxing করা হচ্ছে একটি ডংফেং পাওয়ার টিলার। এটি একটি চব্বিশ ফালের পাওয়ার টিলার, প্রদীপ মেশিনারিজ থেকে বিক্রয় করা হয়েছে, গোডাউন ডেলিভারি দেওয়া হচ্ছে। আর যেহেতু বাক্স খোলা হচ্ছে, বাক্স নিয়ে কয়েকটি কথা বলি। অনেকের মনে অনেক রকম কৌতূহল থাকে যে এই পেটিগুলো বোধহয় বাংলাদেশে এনে প্যাকিং করা হয়, অথবা বাংলাদেশে আসার পরে এই পেটিগুলো খুলে বিভিন্ন মাল সামানা রেখে দেওয়া হয়। সত্যি কথা বলতে এই ধরনের ধারণাগুলো কিন্তু একদমই মিথ্যা এবং ভিত্তিহীন, কোনো এর কোনো ভ্যালু নেই। কারণ বাংলাদেশে মালগুলো এইভাবেই আসে, আর যারা সঠিক ব্যবসায়ী তারা কখনোই কিন্তু এই ধরনের কার্যক্রমের সাথে লিপ্ত থাকে না এবং হয়ও না আর কি। আর যদি আপনাদের এই ধরনের গাড়ি লাগে অবশ্যই আপনারা প্রদীপ মেশিনারিজে আসতে পারেন। দক্ষিণবঙ্গে আপনাদের কৃষি যন্ত্রপাতি ক্রয়ের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রদীপ মেশিনারিজ। আর আমি তো আছি আপনাদের সাথে আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য। আর এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ভালোবাসা রইল, আদাব।